So good morning SPR family, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। আজকে শনিবার, সকাল সকাল উঠে পড়ে সব কাজ কমপ্লিট। এখন যাচ্ছি বাজারে। আজকে যাব কালীবাড়িতে অনেক দিন বাদে মাকে নিয়ে একটু পুজো টুজো দেবো। আর মা বললো প্রতি বছরই দেয় নতুন ফল, অর্থাৎ আম, লিচু, তালশাঁস যদি পাই সেগুলো আনবো। তো সেই কারণে ঝটপট গিয়ে নিয়ে চলে আসি, তারপর মাকে নিয়ে যাব, এসে আবার কলেজ ক্লাস শুরু করলাম। সারাদিন কেমন কেটে দেখতে থাকুন। রেমালের সতর্কতা তো অবশ্যই আছে, ধেয়ে আসছে, সবাই সাবধানে থাকবেন। আর এখনও তো গরম, তীব্র গরম, প্রচণ্ড ঘাম বেরোচ্ছে। যাই হোক, চলুন ভিডিওটা শুরু করলাম। সারাদিন কেমন কাটে দেখতে থাকুন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। লিচু কত দিচ্ছিস আজকে?
140 করে।
হ্যাঁ, এত দাম বেড়ে গেল সে কি রে? আর আম, আম আম কত?
80 টাকা।
শশা দাও একটু, শশা দাও। এই আম মিষ্টি হবে তো? মাসির কাছে এসেছি আজকে কালীবাড়ির আর বাড়ির ফুলমালা নিতে। একটা ভালো জবার মালা দিয়ে দিও। হ্যাঁ, কালীবাড়ি। মুসুম্বি আর ইয়ে দাও, কাঁঠালি দাও ছটা। আম এইটা কত গো হিমসাগর? এটা
হিমসাগর এইটা হচ্ছে 80 টাকা, ওগুলো আছে 100।
মা, এই যে তালশাঁস নিয়ে এসেছি, খুঁজে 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 একটা লোক বাজারে দিয়েছি, সে 8টা 50 টাকা, বুঝতে পারছো কি বলবো আর। তো তাড়াতাড়ি স্নান টান করে মন্দিরে যাওয়ার জন্য রেডি। এখন আমি আর মা যাব মন্দিরে। যাই, অনেক দিন বাদে মাকে পুজো দিয়ে আসি। Hello, good morning
সবাইকে। এই যে আমার বাবা এরকম সবাই
বাবা, চল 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 আমাদের সঙ্গে। মা না, এই জামা প্যান্ট পরে না, একটা অন্য জামা প্যান্ট পরে চলো, চলো আমাদের সাথে চলো, এসে স্নান করবি। চলে এসছি আমরা অনেক দিন বাদে কালীবাড়ি। জয় মা। ভালো আছেন? অনেক দিন বাদে এলাম। দুই কাকিমা পরপর মারা গেছে, দিয়ে এক মাস প্রায় ওষুধ চললো। নাও মা, নাও। একটুখানি পুজো দিয়ে দিন। আম, লিচু, কলা সব এনেছি, তালশাঁস। জয় মা, জয় মা, জয় মা। মায়ের মালা আছে, হ্যাঁ ভালো করে নমো করো। হ্যাঁ, ও হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। জয় মা, জয় মা।
জয় বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথ। Gogol ঘন্টা হয়ে। চলো এবার বাবা তারকনাথের কাছে আসো। জয় বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথ, জয় ভোলে বাবা। কতদিন বাদে এলাম। জয় বজরং বলি। কেসে পন্ডিত জি? জয় বাবা। যাক, তাড়াতাড়ি ভালো করেই পুজো হলো মা।
হ্যাঁ, আর একটু দেরি হলে দেরি হয়েছে।
চলো এবার গণেশ দা, আর একটু দেরি হলো, এই যে গণেশ দা চলে এসছে, চলো এবার বাড়ি।
তো আমি রেডি হয়ে গেছি, চললাম বাজারে। কয়েকটা জিনিসপত্র আনার আছে টুকটাক, সেগুলো নিয়ে আসি, তারপরে আবার কথা হবে। খাবারে তো দেওয়ার কথা আছে, আজকে একটাই বলেছি, তাড়াতাড়ি দিতে দেখা যাক, চলো ঘুরে আসি। তো এখন বাজে ঘড়ি কাটা 11:30। ব্রেকফাস্ট তো হয়ে গেছে অনেকক্ষণই। দোদলবাবু ওই ঘরে কোন ঘরে ছেড়ে দাও, দোদলবাবু ঘুমাচ্ছে, মোট কথা ঘরে ওই ঘরে দোদলবাবু ঘুমাচ্ছে ওখানে। আর আমি একটু বাসনপত্র গুছিয়ে আমি একটু বেরোবো, বাজারে যাবো, একটু কাজ আছে। তো তাদেরকে এই যে এদিকে বাসনগুলো সাজানো গুছিয়ে। তো বাজার থেকে চলে এসেছি। গিয়েছিলাম গোগলবাবু, না গোগল না, দোদলবাবুর জন্য একটা জামা নিতে, নিয়ে আসলাম। গোগলবাবুর জন্য কিচ্ছু আনিনি, আর হচ্ছে গোগলবাবুর জন্য কিচ্ছু আনিনি, ও পাত্তা নেই গোগলবাবু। হ্যাঁ, আর চিনি টুকটাক জিনিসপত্র আনার ছিল, নিয়ে এসেছি, দেখাচ্ছি পরে।
কি গো আজকে লাঞ্চ কেমন খেলে? কিছু তো দেখালে না।
আজকে দেখানো হয়নি, তো আজকে লাঞ্চটা ভালোই দিয়েছে। আজকে প্রচুর পরিমাণে তরকারি দিয়েছে, আলু পটল তরকারি ছিল আর এঁচোড় ছিল, অনেকটা করে দিয়েছে আজকে। আর চাটনি, বেগুন ভাজা ছিল সঙ্গে, ডাল। Menu complete.
College থেকে এসে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দোদলু ঘুমাচ্ছিল, আমাদের আওয়াজে উঠে পড়েছে। নিচ্ছি বাবা, নিচ্ছি।
এই মারলে হবে না। আরে এটা কি বাজে রোগ গো, সব জিনিস নেবে তো, জল বা দুধ খাচ্ছে নিলেও খাওয়া হলে তুমি যদি ধরে থাকো হাত সরিয়ে দেবে, ও দেখবে তাক বুঝে ছুঁড়ে ফেলে দেবে। হয়ে গেলে ব্যাস ছুঁড়ে ফেলে দেবে।
তো এখন তো সময়ই হয় না আমার ক্লোজ যারা বন্ধু তাদের সঙ্গে কথা বলার। তো অনেক দিন বাদে উত্তমের সঙ্গে এখন আমরা ছাদে এসেছি, উত্তমের সঙ্গে একটু কথা চলছে। উত্তম মৌমিতা দুই বন্ধুই, দুই আমার বন্ধু, তাদের সাথে কথাবার্তা চলছে। আমি বললাম এতক্ষণ, তারপরে শাশ্বতী বলছে। হ্যাঁ, আসলে সময়টা এমন না, এত ব্যস্ততা বেড়েছে, নিজের কর্মস্থলে ব্যস্ততা সেটা তো আছেই, কিন্তু ঘর সংসার পরিবার এই নিয়ে এতটা ব্যস্ততা, তারপরে নানা রকম সেই নিয়ে কাজ, রোগ ভোগ এগুলো তো লেগেই আছে। তো খুব কাছের লোকগুলোর সঙ্গে, মানুষগুলোর সঙ্গে যেগুলো একটু দূরে আছে কাজের পারপাসে, তাদের সঙ্গেও যে কথা বলবো সময় করে, সেই সময়টুকু পাই না। খারাপ লাগে, ইচ্ছে হয়, কিন্তু সেই টাইমটুকুও পার করতে পারি না। যতটুকুই টাইম একটু ফাঁকা পাই মনে হয় একটু রিল্যাক্স করি, বা একটু ছেলেদের সঙ্গে সময় কাটাই, মা বাবার সঙ্গে সময় কাটাই, মিসেসের সঙ্গে কাটাই। হ্যাঁ, তো কিন্তু এটাও ভুলে গেলে চলবে না যে বন্ধুরাই কিন্তু সবসময় পাশে থাকবে, ভবিষ্যতেও, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। তো সেই কারণে অনেক দিন বাদে এই অনেকক্ষণ মানে গাছে জল দিতে দিতে প্রায় আধ ঘন্টার ওপর উত্তমের সাথে কথা বলছিলাম, এখন শাশ্বতীর জন্য কথা বলছি। তো এই ঘরে ট্রিপল কোট কমপ্লিট, এখন এই ভেতরের শোকেসগুলো হচ্ছে, মোটামুটি ঠিকঠাকই আছে। বর্ডারগুলো এখনো বাকি আছে না, এর ওপরের বিটগুলো এখনো বাকি।
কোনটা?
এটার ওপরের বিটগুলো সব কমপ্লিট, ফিনিশ।
হয়ে গেছে, এইটা বলছে দাগ মেলেনি, এইটা পিনকোড দিয়েছে এইদিকে।
এই দিকের দেওয়ালটায় এখনো হয়নি,
না এটা হয়নি, এটা ডাবল কোট হয়েছে।
এটা হয়নি তো, আর এই ঘরও মোটামুটি কমপ্লিট, বিটগুলো শুধু বাকি আছে, তাই তো? বিটগুলো শুধু বাকি।
কোথায় চললে?
এখন আমি যাচ্ছি আমার নিজের স্কুল অ্যাবাকাস।
ওকে, যাও, টাটা।
এখান থেকে পুরো এসি ঠান্ডাটা নামছে, আমি এখানে দাঁড়িয়েছি ওপর থেকে।
ঠিক আছে চলো, সাবধানে যেও, দুর্গা দুর্গা।
বলো ভাত খেয়েছি, তাও একটু আলু ভাজা খা।
আজকেও আলু ভাজা, কিন্তু আজকে নিরামিষ, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, না এটা ভাজা হয়নি, কাঁচা,
ভাজা হয়নি, কাঁচা কাঁচা খাবে? হাত বাড়াচ্ছ কেন?
ভেজে নিয়ে দেবো।
হুম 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 হুম।
হ্যাঁ কাঁচা খায় না। দাও বাবা,
আরে পাচ্ছি না,
কি পাচ্ছিস না? এটা আলু পাচ্ছিস না? ওই তো কত আলু নিয়ে আয়।
সে না মিলুক, তবুও তো
ওই দেখো বাচ্ছে।
দাও
কতটুকু কি হবে না হবে।
খাও।
এটা না এখানটা আছে।
রাত্রিবেলা আবার সঞ্জয়দা এসছে, আমাদের একটু লাইটের ছোটোখাটো কাজ আছে সেগুলো করতে। আর দেখি মা কি বলছে। মা ঠিক আছে? শরীর টরীর ঠিক আছে তো?
হ্যাঁ
ওয়াও, এটাই কি পিসিমণি দেখিয়েছে? এরকমই আঁকতে বলেছে? Very good, very good, very good. কিন্তু আবার গাছ মিস, একটা ছোট গাছটা মিস।
ছোট গাছটা দাও।
তো Gogol-এর সামনে রয়েছে আর্টের প্রথম পরীক্ষা, আদ্য, ওটা বঙ্গীয়তে দিতে হবে, চারুকলা ইয়েতে। আমরাও দিয়েছি। তো এত ছোট বয়সে আমরা দিইনি, ও কিন্তু একদম ছোট বয়সেই দিচ্ছে। তো তার জন্য আঁকার প্র্যাকটিস চলছে, জুন মাসে আছে। তো যাই হোক, এখন বাজে ঘড়ির কাঁটা 8:30, ঘরেও কাজকর্ম আছে, আরও কিছু টুকটাক জিনিস সরাতেও হবে। দোদলু একটু ঘুমু ঘুমু করার জন্য কান্নাকাটি করছে। তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আর ভিডিওর শেষে আপনারা ভিডিওটা তো আগামীকাল দেখছেন, অর্থাৎ 26 তারিখ দেখছেন, এবং 26 তারিখ আমাদের সবার কনিষ্ঠ দোদলবাবুর ফার্স্ট ইয়ার বার্থডে, অর্থাৎ প্রথম বছরের জন্মদিন। তো সবাই ওকে আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, ও যেন জীবনে বড় হতে পারে, আমাদের সবার মান সম্মান রাখতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। তো দোদলু বাবুকে জন্মদিনের আগাম শুভেচ্ছা। আবার নতুন ব্লগে দেখা হচ্ছে।
Happy birthday Dodlu.
ভালো থাকুন সবাই, good Night.
Good night, tata.